ইতিমধ্যেই গরমের দাবদাহ বেড়েছে দক্ষিণবঙ্গে, যার ফলে চাতকের ন্যায় তাকিয়ে আছে বঙ্গবাসী দক্ষিণবঙ্গে কবে নামবে ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই ঝড় বৃষ্টি আসতে চলেছে বাংলায়, যার প্রভাবে তাপমাত্রা বেশ খানিকটা নামতে পারে, কিছুটা কমতে পারে গরমের দাবদাহ। অন্যদিকে আপনার বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, তাপপ্রবাহ নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা লক্ষ্য করি, তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামী সোমবার 8 তারিখ নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার দক্ষিণবঙ্গের এদিকে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, আর এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে আপনার রয়েছে 2 24 পরগনা, নদিয়ার কিছু অংশ, এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। পরবর্তীতে কিন্তু এই বৃষ্টি ধীরে ধীরে আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 9 তারিখের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। আর বুধবারের দিকে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। বৃহস্পতিবার, শুক্রবার, অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে আমরা তাপমাত্রা, মেঘলা আকাশ এবং বৃষ্টির দিকে লক্ষ্য করব, কেননা ইতিমধ্যেই কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্র যেটা বলছে, এই মুহূর্তে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এদিকে আপনার মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু মেঘ নেই। তবে আপনার বেশ খানিকটা মেঘ কিন্তু আপনার এদিকে উড়িষ্যা, রাঁচি আর এদিকে ঝাড়খণ্ড এগুলো হয়ে বিহার হয়ে কিন্তু আপনার বাংলার দিকে আসছে, যার প্রভাবে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, যদিও সেটা বেশ কয়েকদিন সময় লাগবে। তো এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, তাপমাত্রা এবং বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা আকাশ হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি যে আজ রাতে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ রাতের দিকে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোথাও মেঘ নেই। আর উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। বৃহস্পতিবার 4 তারিখ সেক্ষেত্রে কিন্তু সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, আর উত্তরবঙ্গে আংশিক মেঘলা থাকছে আকাশ। তবে আপনার বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা থাকছে। বিকেলের দিকেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। শুক্রবার 5 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 6 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার 7 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই, তবে আপনার গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। 8 তারিখের ক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু বৃষ্টি হবে, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পুরো মেঘে ঢাকা থাকবে সকাল থেকেই, আর দিনভরই কিন্তু আপনার মেঘে ঢাকা থাকবে। 9 তারিখ, 10 তারিখ, 11, 12, অর্থাৎ আগামী 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনার সেরকম তেমন বড় কোনো পরিবর্তন নেই। 7 তারিখের পরে মেঘলা আকাশ হবে, ততদিন আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। এবারে যদি আমরা একটু বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা এবং বৃষ্টির কী সম্ভাবনা, সেক্ষেত্রে তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, কেননা ইতিমধ্যেই কিন্তু কনকনে আপনার তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কয়েকটি জেলায়। তো সেক্ষেত্রে আপনার তাপমাত্রা যেটা বলছে, আগামীকাল আপনার থাকবে সর্বনিম্ন 28 এবং সর্বোচ্চ 37, আজকের মতোই থাকছে কলকাতার ক্ষেত্রে। এদিকে শুক্রবার মানে পরবর্তী 24 ঘন্টায় 26 থাকছে, 38 থাকছে, মানে কিছুটা বাড়ছে। শনিবারের ক্ষেত্রে আরও কিছুটা বাড়বে, 39 হচ্ছে। আর রবিবারের ক্ষেত্রে আপনার সেটা 38 থাকছে। সোমবারের ক্ষেত্রে আপনার থাকছে কিছুটা কমছে, সোমবারের ক্ষেত্রে বেশ খানিকটা কমছে, 29-এর কাছাকাছি থাকছে, যেখানে 39 থেকে এক ধাক্কায় প্রায় 6-7 ডিগ্রি নেমে যাবে 8 তারিখ এবং 9 তারিখের ক্ষেত্রে। তারপরে কিন্তু ফের বাড়বে আপনার শুক্রবার 12 তারিখের দিকে আপনার 37 হচ্ছে। অর্থাৎ কলকাতার তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনে কোনো পরিবর্তন নেই, কেবলমাত্র আপনার 8 তারিখ এবং 9 তারিখের দিকে তাপমাত্রা কমতে পারে। পশ্চিমের জেলাগুলির দিকে যদি আমরা লক্ষ্য করি, বাঁকুড়ার দিকে, তো বাঁকুড়ায় ইতিমধ্যে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 40 চলে যাচ্ছে আগামীকাল। আর শুক্রবারের ক্ষেত্রেও সর্বোচ্চ 40 থাকছে, শনিবারের ক্ষেত্রেও 40, রবিবারের ক্ষেত্রেও আপনার থাকছে 38-40, যেহেতু বৃষ্টি হচ্ছে। সোমবার মঙ্গলবারের পরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে। অর্থাৎ পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এগুলোতে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাচ্ছে, আপনার প্রায় 40-এর কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে আমরা তো আগেই লক্ষ্য করেছি আপনার 8-9 তারিখ বৃষ্টি হচ্ছে। তো আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বৃষ্টি নেই। আর আগামীকাল দুপুরের দিকেও কিন্তু আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই, বিকেলের দিকেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। শুক্রবার 5 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার 6 তারিখের ক্ষেত্রেও আপনার লক্ষ্য করা যাচ্ছে যেটা আপনার সেভাবে বৃষ্টি নেই। রবিবার 7 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কার থাকছে। তবে সোমবার 8 তারিখের ক্ষেত্রেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বেশ কয়েকটি জেলাতে। মঙ্গলবার 9 তারিখের ক্ষেত্রেও আপনার বিক্ষিপ্তভাবে মেঘলা থাকবে আর হালকা বৃষ্টির সম্ভাবনা। বুধবার 10 তারিখের ক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টি নেই, 11 তারিখ এবং 12 তারিখ। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে মূলত আপনার 8 তারিখ এবং 9 তারিখ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাকি কোথাও কিন্তু আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 7 তারিখের পরে কিন্তু আকাশ মেঘলা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।